হায় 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 রে, আমার সাদের কলসিটা তুই এইভাবে ভেঙে ফেললি। এই সর্বনাশী, আজকে তোর একদিন কি আমার একদিন।
আম্মা, আম্মা আমার কথা।
এই আম্মা, তুই আমারে মারার চেষ্টা করতেছিস? হ্যাঁ, ডাক্তার আমারে ঠান্ডা পানি খাইতে মানা করছে। তুই কি করলি? তুই কি করলি? আমার কলসি ভেঙে ফেললি। এই কি করলি? এই ফকিনি বাচ্চা, ওঠ।
আম্মা, আম্মা, আপনি দুটো পারবেন আম্মা, আপনি আমার।
এই ছাড়, পা ছাড়, পা ছাড়, পা ছাড়, উঠ, উঠ।
সামান্য মাটি কলসের জন্যে যাওয়া লাগলে গরলি বাজার, গরলি না পা আটগড়ে গেলাম, আটগড়ে না পা শহর তেন লেখা লাগলে সে ট্যাপে তেন পানি খাবে না, খাবি মাটি কলসে করে, তাতে কারেন্ট বিল কম ওঠে। দরজাল মহিলা দিয়েছি আমার এই খালাম্মা, কিন্তু এর চাই দরজাল কাহুক দেখিনি। বাজার ঘাটে তো আমার অনেক দেরি হয়ে গেছে, না জানি ওদিকে ভাবির পর আবার কি অত্যাচার করতেছে। তাড়াতাড়ি যাই।
আচ্ছা বাবা, তুই ভালো থাকিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, কোনো চিন্তা করিস না। আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
খালাম্মা, এই যে আপনার কলস।
খালাম্মা, এই নেন আপনার কলস। একটা কলসি আনতে যে যদি সারাদিন লাগাস, আর কাজ কখন করবি? তুই হয়েছিস এক ফাঁকিবাজ, আর ওই যে এক ফকিন্নির বাচ্চা, ও হয়েছে আর এক ফাঁকিবাজ। দুইজন আমার চোখে ধুলা দিয়ে চলিস সব সময়।
খালাম্মা, কলস তো একটাই, এই কলস গরলি বাজার পাইনি, গরলি বাজার না পা গেছে আটগড়ি, যা দেখি সেখানেও নাই, তারপরে গেছে শহরে, শহরতে নেই কলস আসতেছি।
তুমি খুব মহাভারত শুদ্ধ করে আইছো বাবা, এবার যাও, বাদ বাকি কাজগুলো করে আমার একটু উদ্ধার করো।
খালাম্মা, দেরি কি এমনি হয়েছে? আপনি যে টাকা দিছেন এ টাকা তো কলসই হয় না, দোকানদারে কত কয় বিলে এই কলসটা নিয়ে আইছি, আর সারা পথ আমি হাঁটিয়ে আসছি।
এই তুই কি হাইটে আসবি নাকি প্লেনে আসবি নাকি? আ যা কাজ কর যা।
আচ্ছা ঠিক আছে খালাম্মা।
কলসিটা সুন্দরই হয়েছে, এবার একটু আরাম করে পানি খাওয়া যাবে। এই ফকিন্নির বাচ্চা আবার কোন জায়গা? এই ফকিন্নির বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা কই গেলি? দেখো তো পাওয়া যায় নাকি ডাক দিলে।
আম্মা, আমাকে ডাকতেছিলেন?
না, আপনাকে ডাকতেছিলাম না।
হ্যাঁ বলেন।
আচ্ছা তো সমস্যাটা কি বলতো? এক ডাক দিয়ে তোকে কেন পাওয়া যায় না রে?
আসলে আম্মা, আমি তো কাজ করতেছিলাম।
আচ্ছা, কি এমন কাজ করিস? তোরে ডাক দিলে তুই ডাক শুনিস না, সারা মহল্লার লোক ডাক শোনে, তোর কানের মধ্যে কি আমার ডাক শুনলে না?
না মানে আপনি তো জানেনই আমার শরীরের যে অবস্থা, এই শরীরে তো আমি দৌড়ায় আসতে পারি না, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা হয়েছে, বেশ হয়েছে। এবার আমি যা বলি এটা কান দিয়ে শোনেন। কথা হলো কি, ডাক্তার আমার যে ঠান্ডা পানি খাইতে মানা করছে, এটা তো আপনি জানেন। হ্যাঁ, এই যে কলসি কিনে আনছি সুমনরে দিয়ে, ওই গরলি বাজারে পাই নাই, আটঘরিয়া বাজারে পাই নাই, ওই পাবনা শহর থেকে আনছে।
হ্যাঁ,
এই কলস এবার আপনি যত্ন কইরা ধুইয়া পরিষ্কার কইরা আমার জন্য কল চাইপে পানি সুন্দর করে ঢাইকা রাখবেন, ঠিক আছে?
কিন্তু আম্মা আপনি তো দেখতেই পাচ্ছেন আমার যে অবস্থা, আমি তো ঠিকমতো কলে পাম্প দিতে পারি না। তাই বলছিলাম কি, এত বড় কলসা আমি কিভাবে ভরে আবার সাথে করে নিয়ে আসবো?
তাহলে কি আমি করব?
না না ঠিক আছে, আমি করতেছি। শুধু একটা কাজ করি আম্মা, হ্যাঁ, আমি টিউবওয়েলে চাপ না দিয়ে মোটরের সুইচটা দিয়ে পানিটা ভরে নিয়ে আসি।
এই পোড়ামুখী, এই পাইছিস তো খালি মোটর আর মোটর। এই তুই কলের পানি স্বাদ বুঝিস? ওই যে নিচে থেকে যে কি সুন্দর একটা পানি, ওই পানির স্বাদ তো তুই বুঝবি না। আমি তো মোটরের পানি খাবো না। তোরে বলছি চাপ কলের পানি তুই চাপ দিয়ে উঠাবি, এটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, দেন।
ধর। আর এই কলসের গায়ে যদি কোনো রকম কোনো আঁচ লাগে রে, তোর কিন্তু।
আচ্ছা আম্মা।
যা যা, আপদ আর আপদ।
বাবারে, কলে চাপ দিতে এত কষ্ট হয়। এই কলসিটা এখন যদি তাড়াতাড়ি না ভরি আম্মা আবার রাগারাগি শুরু করবে। কষ্ট হলেও তো পানি ভরতে হবে। বাবারে, এইটুকুনি আসতে কীরকম অস্থির হয়ে গেছে। আসলে আমার যে সময়, এই সময় ভরা কলস নিয়ে টানা কি সত্যি সম্ভব? কিন্তু কিছুই করার নেই, কলসটা ঠিকভাবে না নিয়ে যাইতে পারলে আবার সমস্যা। আল্লাহ, কলসটার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে।
হায় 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 রে, আমার সাদের কলসিটা তুই এইভাবে ভেঙে ফেললি, এই সর্বনাশী। হায় রে আল্লাহ, আমি সুমনটা দিয়ে সারা তামাম গ্রাম শহর, এই কলসিটা তুই ভেঙে ফেললি। হ্যাঁ, এই কি করলি রে তুই?
আম্মা বিশ্বাস করেন আমি না,
এই সর্বনাশী, এই কি করলি? আজকে তোর একদিন কি আমার একদিন।
আম্মা আম্মা আমার কথা,
এই এই এই, তুই আমারে মারার চেষ্টা করতেছিস?
আম্মা
হ্যাঁ, ডাক্তার আমারে ঠান্ডা পানি খাইতে মানা করছে। তুই কি করলি? তুই কি করলি? আমার কলসি ভেঙে ফেললি। এই কি করলি? এই কি করলি? এই ফকিনি বাচ্চা, ওঠ।
আম্মা আম্মা আপনি দুটো পাই করে আম্মা, আপনি আমার
এই ছাড়, পা ছাড়, পা ছাড়, পা ছাড়, ওঠ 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 ওঠ। ফকিন্নির বাচ্চা, এত দাম দিয়ে কলস কিনে আনছিস সারা শহর ঘুরাইয়ে, তুই আমারে মারার চেষ্টা করতেছিস।
আম্মা
হায় রে আল্লাহ, কি করবো তোরে আমি? তোর আজকে এই কেন করলি? ইচ্ছা করে করছিস?
আম্মা বিশ্বাস করেন
এই আজকে
আম্মা আমার কথাটা একটু শোনেন।
তুই বলছিস না যে এবার থেকে লাশ হয়ে বেরোবি?
আম্মা আমার কথাটা শোনেন, বিশ্বাস করেন আমি ইচ্ছে করে ফেলাইনি আম্মা, আমি সত্যি বুঝতে পারিনি, পা স্লিপ করে পড়ে গেছে আম্মা।
তুই কি করলি? হ্যাঁ, তোর পা আজকে আমি ভেঙে ফেলবো। ছাড় ছাড় ছাড়।
আম্মা আপনি আমারে মাফ করে দেন,
আমি কি করব? আমি এখন পানি খাবো কিসে?
আমারে মাফ করে দেন আম্মা,
এখন আমার পানি বস।
আমারে মাফ করে দেন।
তোরে আমি কলসির মতো ভাঙবো, তারপরে আমি ক্ষান্ত হব। তুই কি মনে করছিস কলসি ভাঙবি তোর কল থেকে পানি তোলা লাগবে না?
লাগতেছে।
তোর আমি বালতি ভরে পানি তুলাবো, ড্রাম ভরে পানি। ওঠ, চল ওঠ
আচ্ছা যাচ্ছি।
ওঠ, যা কলে যাই বালতি ভরে পানি ভর। আমার সাদের কলসি ভাঙলো, ও মনে করছে কি আমারে পানি খাইতে দিবি না। তুই আমারে চিনিস, তোরে কিভাবে এই বাড়ি থেকে তাড়ানো লাগে আমি রীতি খুব ভালো করে জানি। হায় রে কলসি, হায় রে কলসি ভাঙে ফেলাইছে, কলসির মতো আজকে আমি ভাঙে ফেলাবো।
ভাবি, ভাবি, আমি সুমন।
আরে সুমন, তুমি
ভাবি, আপনার জন্য আমি খাবার নিয়ে আসছি।
তুমি আমার জন্য খাবার আনতে গেছো কে? আর তাছাড়া আম্মা যদি জানতে পারে তুমি আমার জন্য খাবার নিয়ে এসো, তাহলে তোমার কি অবস্থা হবে একবার ভেবে দেখছো?
খালাম্মা জানবেন না, এই খাবারটা আমার ভাগের, আপনি খান।
না না ভাই, আমি তোমার খাবার খাইতে পারবো না। আম্মা আমাকে শাস্তি হিসেবে খাইতে দিবে না, আমি না খেয়ে আজকে থাকবো। আর আমি খাইলে তুমি কি খাইবা?
সমস্যা নাই ভাবি, আমি বাজার ঘাট থেকে আমি কিছু খাই নেবো, তাও আপনি এই খাবারটা খান। আপনার পর অনেক অত্যাচার করছে খালাম্মা, সেটা আমি শুনছি।
দেখো, তুমি আমার খাবারের কথা বলছো না, তাতেই আমার পেট ভরে গেছে ভাই, আমার আর খাবার লাগবে না।
ভাবি, আপনি আমার ভাবি না শুধু, আপনি আমার বোনের মতন। আপনার মতন না আমার এক বড় বোন ছিল, সে বড় বোনটা হঠাৎ করে মারা যায়, এই জন্য আপনাকে আমি বোনের চোখে দেখি। এই খাবারটা আপনি খান, আপনি যদি না খান আমিও কিন্তু খাবো না।
কি, আমি না খেলে তুমি খাবো না? আচ্ছা ঠিক আছে, আমি খেতে পারি, একটা শর্ত আছে, এই খাবারটা আমরা দুই ভাই বোন মিলেই খাবো, রাজি তো?
আচ্ছা ঠিক আছে।
তাইলে দাও।
খালাম্মা ঘুম পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি খায় নাও।
আজকে থেকে আপনি আমার বোনই, আর ভাবি আমি কখনো পাবো না।
সত্যি কথা বলতে কি জানো ভাই, এই বাড়িতে না তোমার ভাই যাওয়ার পর থেকে কেউ খোঁজ নেয় না, কেউ দেখে না আমার পেটে খিদে আছে কিনা। অথচ দেখো তুমি, যার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, সে আমাকে নিয়ে আর আমার সন্তানকে নিয়ে কত ভাবে। আমরা না খেলে সেও খায় না। যাক, আল্লাহ ভাগ্য করে একটা ভাই পাঠাইছে। ধরো, এই নাও, আর একবার নাও।
আমার পেট ভরে গেছে। এখন আপনি তুমি খাও।
মোর ফকিন্নির বাচ্চা, এতদিন তোরা মুখে বলছি, আজকে তোরা চুলার মধ্যে দিয়ে তোরা পুড়াবো। মোর ফকিন্নির বাচ্চা, মোর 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 মোর। এতদিন তোরা মুখে বলছি মেরে ফেলবো, আজকে সত্যি সত্যি তোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবো।
মা, তুমি এটা কি করছো? সূচনা কি এমন অপরাধ করছে যে তুমি ওকে পুড়িয়ে মেরে ফেলতে চাচ্ছ?
আরে বাবা, ওকে পুরাই মারতে যাবো, ওখানে একটু রান্না দেখাই দিচ্ছিলাম।
এটা রান্না দেখা দিচ্ছিলা, আমি নিজের চোখে দেখছি, সেটাও কি ভুল?
বাবা, অনেক সময় দেখাটাও ভুল হতে পারে।
মা, আমি নিজের চোখে যেটা দেখছি সেটা কখনো ভুল হতে পারে না।
বাবা, কিছু দেখা ভুলও হতে পারে।
সূচনা, মা এগুলো কি বলছে?
বাবা, ও আমার পেটের মেয়ের মতো, ওকে আমি অনেক ভালোবাসি।
ভাইজান কখন আসছেন?
মাত্রই আসলাম। আচ্ছা সুমন, তুই তো এ বাড়িতেই থাকিস। আচ্ছা বলতো, আমার মা কি করে? আমার বউকে এরকম নির্যাতন করে?
ভাইজান কি বলবো, খালি নির্যাতন না, উঠতে বসতে মারে। একটা কাজও মনে করেন আমি যে করবো আমাকে করতে দেয় না, খালি ভাবির পর অত্যাচার করে।
মা, এরপরেও কি তুমি বলবা তুমি আমার বউকে নির্যাতন করো না?
এই সুমন, তুই এইগুলো আমার ছেলের কানে কান ভাঙানি দিচ্ছিস কিসের জন্য? হ্যাঁ?
মা,
কান ভাঙানি কেন? আপনি তো গোয়াল করে থাকতে দিছেন ভাবি, এটা কি মিথ্যে কথা?
মা, এটা আমি কি শুনছি? একজন প্রবাসীর বউ গোয়াল ঘরে থাকে। আচ্ছা মা, আমাকে একটা কথা বলো তো, আমি যে দূর প্রবাসী এত কষ্ট কাদের জন্য করি? তোমাদের ভালো রাখার জন্য। আমার মা ভালো থাকবে, আমার স্ত্রী ভালো থাকবে, কিন্তু আমি বাড়িতে এসে এগুলো কি শুনতেছি? একজন প্রবাসীর বউ কেন গোয়াল ঘরে থাকবে? আচ্ছা মা, তুমি তোমার বৌমাকে নির্যাতন করবা সব ঠিক আছে, কিন্তু নির্যাতন করার আগে তোমার একটাবার মনে হইলো না যে তোমার বৌমার গর্ভে এই বংশের প্রদীপ আমার সন্তান। জানো মা, আমার কত স্বপ্ন, আমার একটা সন্তান হবে, আমার সঙ্গে খেলা করবে। আমি অনেক স্বপ্ন নিয়ে প্রবাস থেকে দেশে আসছি। আমার সন্তান জন্মগ্রহণ করার পরে আমার মুখ দেখবে, আমি ওকে দেখব। কিন্তু তুমি আমার বউকে যে নির্যাতন করছো, আমি যদি আর কিছুদিন পরে আসতাম তাহলে আমার সন্তান তো দূরের কথা, আমার বউকে আমি দেখতে পাইতাম না। আমি জানি তুমি চাও না তোমার সন্তান সুখে থাক, তোমার সন্তান ভালো থাক, আর সেটাই যদি চাইতা তাহলে তোমার বৌমাকে নির্যাতন করতে পারতে না। তাই এই বাড়িতে আমি আর এক মুহূর্তে থাকবো না। সূচনা, চলো, এই বাড়িতে আর এক মুহূর্তে থাকবো না।
আচ্ছা, আগে তো আমার দিনপথ এত ভালো ছিল না। আমার সোহেল দীর্ঘ 7-8 বছর প্রবাস করে আসার পরে এখন আমার বাড়ি গাড়ি জমি জমা সম্পত্তি যা কিছুই দিছে আল্লাহ দিছে, কিন্তু সব কিছু থাকার পরেও আমার নিঃস্ব মনে হচ্ছে, শুধু একটা ভুলের কারণে।
নিজের বোনের মেয়েকে এই বাড়ির বউ করতে চেয়েছিলাম, হলো না। আর সেই হিংসার আগুনে এই যে একটা নিরীহ বৌমা, এরপর আমি এত অন্যায় অত্যাচার করতেছি, করলাম, এটা কি ঠিক করছি? না, একেবারেই আমি ঠিক করি নাই। আমি তো মানুষ নামের জানোয়ার হয়ে গেছি। কি করলাম এসব? এত কিছু থাকার পরে আমার বুকটার মধ্যে হাহাকার করে, আমার মধ্যে কোনো শান্তি নাই, কিচ্ছু নাই। সব থেকে আজ আমি নিঃস্ব। আমার একমাত্র ছেলে, বেটার বউ কেউই আমার কাছে নেই। আমার বেটার বউকে নিয়ে কোথায় গেছে, কি করতেছে, কি খাচ্ছে কিছুই জানি না। আর এত বড় বাড়িতে আমি একা। হায় আল্লাহ, আমি এই বাড়িতে তো শান্তি পাচ্ছি না, আমি কোথায় যাব? আমার সোহেলকে আনতে গেলেও কি আসবে? ও তো আমার উপরে বড্ড অভিমান করে আছে, রাগ করে আছে। আমি এখন কি করব? শান্তি তো পাচ্ছি না কোথাও। আমার তো টাকার অভাব নাই, আমার কোনো কিছুর অভাব নাই, কিন্তু মনের কষ্টে আমি জ্বলে পুড়ে মরে যাচ্ছি। সোহেল রে, আমি ভুল করছি বাবা, আমার এই ভুলের মাসুল এখন আমি কি দিয়ে দেব? আমার যে কোনো কিছুতেই আর ভালো লাগতেছে না বাবা।